আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তি সার্ভারে আপনার উপবৃত্তি চাহিদা অর্থাৎ প্রস্তুত করবেন ও সেটি ক্লাস্টারে প্রেরণ করবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনার উপকার আসবে। আপনি নিজে নিজেই আপনি চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে প্রেরণ করতে পারবেন। তাহলে আমি আর কথা না বেরিয়ে শুরু করে যাচ্ছি। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যখন প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি পোর্টালে প্রবেশ করবেন, প্রবেশ করার পর আপনি এরকম কয়েকটি ইন্টারফেস দেখতে পারবেন, অপশন দেখতে পারবেন। প্রথমে হচ্ছে ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন। আমি অন্য কোন ভিডিওগুলোতে আমি প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এগুলো কী কাজ আমি তখন বিস্তারিত দেখিয়েছি। আজকে আমার মূল কাজ হচ্ছে যে চাহিদা প্রস্তুত। এই চাহিদাতে ক্লিক করলে পরে আপনি কয়েকটা অপশন পাবেন। প্রথমে হচ্ছে চাহিদা প্রস্তুত, এখান থেকে চাহিদা প্রস্তুত করতে হবে আগে, এবং চাহিদা প্রস্তুত করার পর আপনাকে ক্লাস্টার প্রেরণ করতে হবে বা জমা দিতে হবে। এবং এখান থেকে অনুমোদিত চাহিদা দেখতে পারবেন, যে সমস্ত শিক্ষার্থী উপবৃত্তির আওতায় আসবে বা তার উপবৃত্তি পাবে ওই সমস্ত শিক্ষার্থীর তালিকা আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমার কাজ হচ্ছে আমি কীভাবে দেখাবো কীভাবে চাহিদা আপনি প্রস্তুত করবেন, তা আমি এখানে বক্সে ক্লিক করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন এই চাহিদা প্রস্তুত ক্লিক করবেন, আপনার বিদ্যালয়ে থাকা আপনার যে সমস্ত শিক্ষার্থী আপনি এন্ট্রি করেছেন উপবৃত্তির জন্য, ও শিক্ষা সমস্ত শিক্ষার্থীর নামের তালিকা আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখার পর বাম পাশে একটি জল ছাপের মতো রয়েছে, বক্স রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার এক পাতা যতগুলো শিক্ষার্থী থাকবে ওই সমস্ত শিক্ষার্থীর তালিকা আপনি এখানে মার্ক হয়ে যাবে। আপনি চাইলে এখানে ডান পাশে রয়েছে প্রতি পৃষ্ঠায় রেকর্ড, এখানে রয়েছে দশ, বিশ, পঞ্চাশ, একশো। আপনি যদি একশোতে ক্লিক করেন তাহলে একসাথে আপনার একটি পেজের মধ্যেই একশোটি তালিকা আপনি দেখতে পারবেন। যদি পঞ্চাশে ক্লিক করেন তাহলে আপনার একটি তাহলে একসাথে আপনি একটি পেজের মধ্যে আপনি একসাথে পঞ্চাশটি তালিকা আপনি দেখতে পারবেন। আমি এখানে একশোটি করে দিচ্ছি। এখান থেকে একশোটি করে দেওয়ার পর এখন আমার সমস্ত শিক্ষার্থীর তালিকা নাম এখানে চলে এসেছে। এখানে মোট রয়েছে আটান্নটি শিক্ষার্থী, এখানে একসাথে কিন্তু আটান্নটি চলে এসেছে। এখানে চলে আসার পর আমি যদি এখানে বসে ক্লিক করি, আমার একই সাথে কিন্তু আপনার আটান্নটি শিক্ষার্থী কিন্তু মার্ক হয়ে গেছে। এখন আমি ডানে রয়েছে এখানে যে প্রাপ্যতা নাই, কোনো শিক্ষার্থী যদি আপনি উপবৃত্তি অন্তর্ভুক্ত না হয় সেক্ষেত্রে বক্সে ক্লিক করে তার জানুয়ারি থেকে জুন পর্যন্ত সমস্ত মার্কগুলো আপনার সেই উপবৃত্তি আর পাবে না। এটা হচ্ছে সেটি প্রাপ্যতা নাই বলতে এটাই বোঝায় যে যদি কোনো শিক্ষার্থী আপনি উপবৃত্তি দিয়ে না চান তাহলে সেক্ষেত্রে আপনি প্রাপ্যতা নাই ক্লিক করে সংরক্ষণ করলে সেটি আপনার ওই শিক্ষার্থী টাকা থেকে বঞ্চিত হয়ে যাবে বা টাকা সে পাবে না। আর আপনি যদি চান যে কোনো নির্দিষ্ট একটি মাসকে মাসে দিব না, তাহলে শুধুমাত্র ওই মাসটা আপনি সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এই একজন শিক্ষার্থীকে আমি দিব না, তাহলে ওই শিক্ষার্থীর বরাবর ডান দিকে আমি জানুয়ারিতে মাসে ক্লিক করলাম, তাহলে এই শিক্ষার্থী কিন্তু আর ভর্তি সে জানুয়ারি মাসে পাবে না। এভাবে কোনো আংশিক মাসকে দেওয়া যেতে পারে। এখন আমি সমস্ত শিক্ষার্থীকে আমি টাকা দিব। আমি এখানে একসাথে সমস্তগুলো মার্ক করে নিচ্ছি। আপনি চাইলে এখানে আবার কাউকে ইচ্ছা করে এখানে সমস্তগুলো মার্ক করে একটি ক্লিক করে আর মার্ক করে দিতে পারেন। তা আমি যদি দিয়ে দেবো। এবং এখানে যত শিক্ষার্থী রয়েছে সমস্ত শিক্ষার্থী যেহেতু টাকা পাবে উপবৃত্তির আওতাভুক্ত, আমি এই জন্য এখন কী করবো, মাস সিলেক্ট করব। এখানে দেবো, বক্সে ক্লিক করে দেবো, তাহলে একসাথে কিন্তু আমার সমস্ত শিক্ষার্থীগুলোর জানুয়ারি মাসে টাকা সিলেক্ট হয়ে গেছে। এরপর দেবো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। এখন কিন্তু একটি মাস কিন্তু দেখা যাচ্ছে না। আপনি এই অবস্থায় যদি সংরক্ষণে চলে যান তাহলে কিন্তু ওই শিক্ষার্থীরা কিন্তু এক মাসের টাকা কিন্তু থেকে সে বঞ্চিত হবে। এই জন্য চেষ্টা করতে হবে যদি একটি মাস দেখা না যায় তাহলে একবার সবার নিচে চলে আসবেন। সবার নিচে আসার পর নিচের দিকে একটি দেখা যাচ্ছে, একটি রুলের মধ্যে দেখা যাচ্ছে বা স্কেলের মধ্যে দেখা যাচ্ছে, এটাকে আপনি চাইলে টেনে নিয়ে টান দিয়ে নিতে পারবেন। এখন আপনি চলে আসেন উপরের দিকে। উপরের দিকে আসার পর আমি জুন মাসটা সিলেক্ট করে দিয়ে দিচ্ছি এখান থেকে। এখন কিন্তু ওই সমস্ত শিক্ষার্থী কিন্তু আমার উপবৃত্তির আওতায় এবং ছয় মাস কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি সিলেক্ট করব, সংরক্ষণ করব। এখন নিচে রয়েছে সংরক্ষণ। এখন ওই আমি যদি এখানে সংরক্ষণে ক্লিক করি তাহলে কিন্তু এই আমার যে আটান্নটি শিক্ষার্থী রয়েছে সমস্ত শিক্ষার্থী কিন্তু তারা উপবৃত্তির আওতায় চলে আসবে। সংরক্ষণ করে দিচ্ছে এখান থেকে। চাহিদা আটান্ন প্রাপ্যতা নাই, অর্থাৎ সমস্ত শিক্ষার্থী আমার প্রাপ্যতার অন্তর্ভুক্ত। এখানে আপনার কাছে অনুমতি চাচ্ছে চাহিদা প্রস্তুত, আমি হাত দিয়ে দিচ্ছি এখান থেকে। সমস্ত শিক্ষক মূল্যে আমার সমস্ত শিক্ষার্থী চাহিদা কিন্তু সংরক্ষণ হয়ে গেছে। এখন আমি কি করব, ক্লাস্টারের চাহিদা জমা দান অংশ ক্লিক করব। ক্লাস্টারের চাহিদা জমা দান। আমি এখন যে সমস্ত শিক্ষার্থীকে আমি সংরক্ষণ করেছি ওই সমস্ত শিক্ষার্থী তারা কোন মাসের তাদের কত মাসের টাকা তারা পাবে এখানে কিন্তু মার্ক হয়ে গেছে যে মাসের সংখ্যা রয়েছে এবং কোন কোন মাস এখানে রয়েছে। আমি একসাথে আবার ঠিক তেমনভাবে প্রতি পৃষ্ঠা রেকর্ড থেকে আমি এখান থেকে একসাথে করে দেবো। তাহলে আমি একই সাথে একটি পৃষ্ঠার মধ্যে আমি একশোটি আঠারোটি পেয়ে যাচ্ছি। ঠিক তেমনিভাবে আমি বাম দিকে একটি জল ছাপের মধ্যে একটি বক্স রয়েছে, এই বক্সে আমি ক্লিক করে দেব। তাহলে আমার সমস্ত শিক্ষার্থী কিন্তু আওতাভুক্ত হয়ে গেছে। এখন আমি দেখে নিয়ে আমি সবগুলোকে আমি ক্লাস্টারে পাঠিয়ে দেব। এখন যদি কোনো শিক্ষার্থীকে যদি সংশোধন সংশোধনের পর পুনরায় পাঠাতে হয়, তাহলে ওই শিক্ষার্থীকে মার্ক করে আপনি এখানে ক্লিক করে ওই শিক্ষার্থীকে সংশোধন সংরক্ষণ করতে পারবেন। আমি ক্লাসটা পাঠিয়ে দেবো। এখন আমার কাছে ই চাচ্ছে, তারা সম্মতি চাচ্ছে, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয় নিশ্চিত? আমি হাত দিয়ে দিচ্ছি। সমস্ত শিক্ষক মণ্ডলী, আপনি চাইলে এভাবে সহজেই নিজে নিজেই আপনি আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের চাহিদা প্রস্তুত করে ক্লাস্টার জমা দিতে পারবেন। সমস্ত শিক্ষক মণ্ডলী, যদি এই ভিডিওটির দ্বারা আপনাদের বিভিন্ন পরিমাণ উপকার আসে, সামান্যতম উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।